He's been brilliant, Mustafizur.
কলকাতার বিপক্ষে অনেক আগে থেকে সেরা বোলার ছিলেন মোস্তাফিজুর রহমান। কলকাতাকে দেখলেই যেন মোস্তাফিজুর রীতিমতো জ্বলে ওঠেন। গতকালের ম্যাচেও তার ব্যতিক্রম হয়নি। প্রথম দুই ওভারে খরচ করেন মাত্র বারো রান, বাধা হয়ে দাঁড়ান নারিনের। শেষ দুই ওভারে মোস্তাফিজুর দিয়েছেন দশ রান এবং রাসেলকে করেছেন রীতিমতো পরাস্ত। উঠিয়ে নিয়েছেন মিচেল স্টার্ক এবং কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের উইকেটও। মোস্তাফিজুর যখন তার তৃতীয় ওভার বল করতে আসেন তখন ওই ওভারের পূর্বে থেকে প্রস্তুত ছিল রাসেল, কিন্তু এই ওভারে মোস্তাফিজুর যা বল করেছে তা ধারাভাষ্যকারদের মন ছুঁয়ে যায়। প্রথম দুই বলে দুটি কাটার দেন মোস্তাফিজ। ধোনি বলেছেন তার বরাবর বল করতে। তৃতীয় বলটি নো দিলে রাসেল একটি চার মেরে দেয়। এরপরে দুই বলে দেন আরও দুইটি স্লোয়ার কাটার, এরপরে একটি হোয়াইট এবং শেষের দুই বলে দেন সিঙ্গেল রান। রাসেল এই ওভারে মোস্তাফিজুরকে খেলতে না পেরে শেষ পর্যন্ত মাটিতেই বসে পড়েন। মোস্তাফিজুরের সাথে যে তিনি ম্যাচের পূর্বে হাসি মুখে ছবি উঠিয়েছিলেন, সেই হাসিটা যেন এখন আর নেই। এ সময় কমেন্টারি বক্স থেকে হার্ষে ভোগলা বলেছিলেন, what a ball.
He's been brilliant, Mustafizur.
মোস্তাফিজুরের এমন বলের ভাষা বুঝতে পারলেন না রাসেল নিজেও। রাসেল অনেক চেষ্টা চালিয়েছিলেন মোস্তাফিজুরকে এই ওভারে যদি একটি ছক্কা হাঁকানো যেত, কিন্তু আজ তিনি ব্যর্থ হয়েছেন। এদিন রাসেলের কপাল ভালো ছিল যে তাকে মোস্তাফিজুরের সেই চিরচেনা ইয়র্কারটি দেননি। চেন্নাই এখন থেকে প্রত্যেক ম্যাচে মূল একাদশে মোস্তাফিজুরকে রাখতে চাইবে। যদি বিসিবি জিম্বাবুয়ের বিপক্ষে খেলানোর জন্য ফিজকে দেশে ফিরিয়ে না আনেন তবে মোস্তাফিজুর হতেও পারে এই সিজনের সর্বোচ্চ উইকেট শিকারী।